হাই বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই থাম্বনেইল দেখে বুঝতে পারছেন এই ভিডিওটি মূলত কিসের উপর। তো গ্যাসের চুলার চাবিটি অনেক টাইট। আমি প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি ঘোরাতে চেষ্টা করতেছি কিন্তু অনেক টাইট লাগতেছে বা ঘুরছে না। তো এটা আমি সহজেই এর সমাধান করে দিব, এজন্য আপনাদের মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। তো চাবির যে কাভারটি এখানে একটি স্ক্রু দিয়ে আটকানো আছে, তো এটা আমরা প্রথমত খুলে নিব টেস্টার দিয়ে। তো খোলার পরে মূলত চাবিটা কিভাবে ইজিতে ঘোরাতে হয় সেটা দেখাবো। তো আপনার যে কোনো চুলার চাবি আপনারা সেমভাবে সমাধান করতে পারবেন এই ভিডিওতে যেভাবে সমাধান করা হবে। তো এটা স্ক্রুটা খুলে নিয়ে তারপর বন্ধুরা, এটি হলো একটি বাংলা চুলা, আপনারা যদি ওটু চুলা হয় সেক্ষেত্রে সেমভাবে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে আমি তেল দিব, আপনারা যে কোনো তেল দিতে পারেন, ডিজেল বা কেরোসিন বা সয়াবিন তেল। আমি এখানে সরিষা তেল ইউজ করছি, হাতের কাছে যেটা পাইছি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমি টেস্টের মাথা দিয়ে মূলত সেম গুঁড়ার মধ্যে আমি তেল দিচ্ছি এবং সেটা পুশ করছি উপরে এবং ভিতর দিকে পুশ করছি এবং ছাড়ছি যাতে তেলটা ভিতরের দিকে ঢুকে যায়। তো বন্ধুরা এভাবেই আপনারা মূলত গুঁড়ার মধ্যে তেল দিবেন, তেল দিয়ে এভাবে ট্রাই করবেন। তো দেখেন আমি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য চেষ্টা করছি। এছাড়াও বন্ধুরা চুলার আরও বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন চুলা কালি পড়া, তারপর চুলার আগুন ভালোভাবে ধরে না, লাফায় এবং শব্দ করে, এবং চুলার চাবি পরিবর্তন এবং চুলার চাবির গোড়ার মধ্যে আগুন ধরে, এর উপরও ভিডিও রয়েছে, এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন, যার যেটা সমস্যা এখানে লেখা থাকবে। তো এর উপরে লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা আমি তেল দেওয়ার পরে একটু ভালোভাবে ভিতর দিকে বাইরের দিকে তেলটা ঢুকাইছি এবং দেখেন আমি পুনরায় এটি লাগিয়ে আপনাদেরকে এখন দেখাবো তেল দেওয়ার ফলে এটা কিভাবে ইজি হয়ে গেছে। অনেক সময় মরিচা পরে এটা টাইট হয়ে যায় বা ময়লা পরে টাইট হয়ে যায়। তো আপনারা জানেন গ্যাসের চুলায় কালি উঠে ময়লা পরে, এই জন্য মূলত এরকম হয়। তো এটা ভালোভাবে টাইট দেওয়ার পর এখন আমি দেখেন, এখন দেখেন ইজিলি ঘুরছে, ইজিলি সেটা চাবিটা ঘুরতেছে, আপনারা দেখেন বন্ধুরা। তো এইভাবে আপনাদের বাসা বাড়িতে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন, কোনো টেকনিশিয়ান লাগবে না। তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তো এইভাবেই মূলত আপনারা কাজ সমাধান করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।